Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের কিন্তু আইসিডিএসে যারা পরীক্ষা দিয়েছিল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার, তোমাদের এখানে লেখা রয়েছে দেখো তোমাদের যে রিটেন এক্সামটা হয়েছে তার কিন্তু লিস্ট পাবলিশ হয়ে গিয়েছে। তো সেখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে এখানটায় তোমাদের লিস্টে কতজনের নাম রয়েছে এবং তোমরা কতজন পাশ করেছো ওয়ার্কার এবং হেল্পার পদে, সেটি আমি তোমাদেরকে এখানে পিডিএফের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আমি আজকে রেজাল্টটা শেয়ার করছি এটা হলো তোমাদের কিন্তু উত্তর 24 পরগনার রেজাল্ট হয়েছে, north 24 পরগনা। তো এখানটায় ওয়ার্কার এবং হেল্পারে কতগুলো পোস্ট ছিল এবং তোমাদের কত নম্বর ওয়ার্ড থেকে কতজন পাশ করলে সেটা কিন্তু তোমরা A to Z ডিটেলসে দেখে নিতে পারবে। তো দেখো পিডিএফটায় 22টা পেজ রয়েছে। তো প্রথম যে পেজটা রয়েছে সেটা আমি এখানে ওপেন করেছি এবং এখানে লেখা রয়েছে দেখো list of the applicants qualified in written test held on 25/8/2024, অর্থাৎ 25 তারিখে যে তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের এক্সাম হয়েছিল তাদের কিন্তু লিস্টের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তো এখানে তোমাদের কোন কোন ব্লক অর্থাৎ কোন কোন প্রজেক্ট থেকে কতজন পাশ করেছে সেটা লেখা রয়েছে। দেখো আমি পিডিএফটা এখানে জুম করলে তোমরা দেখতে পাবে যে এখানে লেখা রয়েছে দেখো তোমাদের রেজিস্ট্রেশন নম্বর প্লাস এখানে তোমাদের নাম লেখা রয়েছে। তারপর প্রথমে যে তোমাদের প্রজেক্টের নাম সেটা লেখা রয়েছে দেখো পানিহাটি। তো এখানে প্রথম যে নাম রয়েছে সেটা রয়েছে অর্পিতা দে, এখানে তিনি পাশ করেছেন ইউআর ক্যাটাগরি হিসেবে এবং রোল নম্বরও দেওয়া রয়েছে। দেন এখানে বলা রয়েছে যে পিডাব্লিউডি আছে কিনা, ইডাব্লিউএস আছে কিনা এবং সেটা ভাইভার জন্য কোয়ালিফাইড কিনা। তো ভাইভার জন্য কিন্তু এখানে যতগুলো বলা রয়েছে সবগুলো কিন্তু এখানে কোয়ালিফাইড বলা রয়েছে, তোমরা একটু ভালোভাবে চেক করে নেবে। আর ইএস এসসি অর্থাৎ এগুলো যেটা লেখা রয়েছে এটা হলো তাদের এসসি ক্যাটাগরি থেকে রয়েছে। তারপরে যেমন লেখা রয়েছে দেখো ত্রিধা সাহার লেখা রয়েছে, তারপরে লেখা রয়েছে রুমা গোস্বামী। তারপরে তোমাদের প্রত্যেকের নাম কিন্তু এখানটায় বলা রয়েছে, নামের সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা এখানে তোমাদের যে রোল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর লেখা রয়েছে সেটা কিন্তু এখানে চেক করে নেবে। তো এটা গেল পানিহাটির যে রেজাল্ট সেটা আমি এখানটায় দেখালাম। তারপরে এখানে বলা রয়েছে পানিহাটির এখানটায় তোমাদের বলা রয়েছে দেখো list of candidates qualified in the written test held on 25/8/2024 for AWH, অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের জন্য কিন্তু পানিহাটি থেকে যারা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু তোমাদের এখানে নামগুলো প্রকাশিত হয়ে গেছে। তো প্রথমে নাম রয়েছে দেখো মধুরিমা ঘোষাল, তারপরে রয়েছে মাহার সাবা। তো এইভাবে কিন্তু প্রত্যেকের নাম বলা রয়েছে। দেন তোমাদের এখানে যে ওয়ার্ড নম্বর রয়েছে বা ওয়ার্ড নম্বর বা জিপি নেম সেটাও কিন্তু এখানে তোমাদের দেওয়া রয়েছে। আর প্রজেক্টের নাম এটা হলো পানিহাটি। তো এখানে কিন্তু তোমাদের যে ভ্যাকান্সি ছিল সেটাও বলা রয়েছে। দেখো ওয়ার্ড 7-এ ইউআর থেকে একটা, ওবিসি থেকে, ওবিসি বি থেকে একটা, ওয়ার্ড 8 থেকে রয়েছে ইউআরের একটা এবং ওয়ার্ড 10 থেকে রয়েছে ইউআরের জন্য একটা, ওয়ার্ড 12 থেকে রয়েছে এসসিদের জন্য একটা। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড ওয়াইজ তোমাদের ভ্যাকান্সি এখানে শেয়ার করা রয়েছে এবং তোমাদের কত পোস্ট ছিল এবং কতজন পাশ করেছে সেটাও এখানে বলা রয়েছে। তারপরে এখানে বলা রয়েছে দেখো, list of the applicant qualified in the written test held on 25/8/2024 for AWW, অর্থাৎ এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য এখানে ভ্যাকান্সি দেখো লেখা রয়েছে ইউআরের জন্য কিন্তু একটা। তো তারপরে এখানে বলা রয়েছে তোমাদের যে প্রজেক্টের নাম সেটা বলা রয়েছে দেখো নর্থ দমদম। তো নর্থ দমদম থেকে এখানে লেখা রয়েছে পৌলমী মিত্র, তারপরে রয়েছে সুস্মিতা শীল, তারপরে রয়েছে আরমা সাহা, বৃষ্টি দাস, দীপান্বিতা বিশ্বাস। তো এগুলো তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কতজন রয়েছে সেটাও বলা রয়েছে। দেন এখানে বলা রয়েছে তোমাদের রিটেন টেস্টের AWH এর, এটাও সেম নর্থ দমদমের বলা রয়েছে। তো প্রথমে রয়েছে আনিশা মল্লিক, তারপরে রয়েছে তনুজারা খাতুন। তো এইগুলো নামগুলো কিন্তু তোমরা এখানটা দেখে নেবে। তারপরে এখানে তোমাদের যে খড়দা তোমাদের যে ICDS project রয়েছে সেখান থেকে AWW যতজন পাশ করেছে সেটার লিস্টও আমি এখানটা দেখিয়ে দিলাম। তারপরে এখানে লেখা রয়েছে দেখো তোমাদের যে কোন ওয়ার্ড, অর্থাৎ ওয়ার্ড নম্বর 4, ওয়ার্ড নম্বর 12, সেখান থেকে কতগুলো ভ্যাকান্সি ছিল এবং এটাও খড়দহের কিন্তু এটা হলো AWH এর কিন্তু লিস্ট, সেটা তোমরা এখানটায় দেখে নিতে পারছো। এবং আমি স্ক্রল করছি, আশা করছি তোমাদের দেখতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। তারপরে এখানে বলা রয়েছে দেখো যে BKP 2 ICDS project, তো এখান থেকে BKP 2 এর যে ICDS project, এখানে কিন্তু এটা ওয়ার্কারদের লেখা রয়েছে দেখো, এখানে OBC B এর জন্য একটা এবং এসটিদের জন্য কিন্তু একটা ভ্যাকান্সি রয়েছে। তো এটা হলো তোমাদের BKP 2 ICDS প্রজেক্টের আর AWW result. তারপরে এটা শেয়ার করছি BKP 2 এর AWH এর অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পারের এখানটায় রেজাল্ট কতজন পাশ করেছে। তো দেখো আমি স্ক্রল করছি, আশা করছি তোমরা এখানটায় খুব সুন্দরভাবে দেখে নিতে পারছো। এখান থেকে টোটাল কিন্তু 28 জনকে পাশ করানো হয়েছে এবং এখানে মোট কিন্তু যে ভ্যাকান্সি সেটা ছিল ইউআর এর ক্ষেত্রেও বলা রয়েছে তোমাদের, যে বলা রয়েছে যে তোমাদের BKP 2 এর পক্ষ থেকে ইউআর এর একটা, এসটি একটা, ওবিসি একটা এবং রয়েছে মোহনপুর, সেখান থেকে ইউআর একটা, এসটি একটা এবং তারপরে রয়েছে পাতুলিয়া ইউআর এর একটা, এসসি একটা। তো প্রত্যেকটার কিন্তু তোমাদের ভ্যাকান্সি বলা রয়েছে প্রজেক্ট ওয়াইজ, অর্থাৎ তোমাদের কোন কোন প্রজেক্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের যে লেখা রয়েছে যে BKP 2 ICDS project, এখানে হেল্পারের রেজাল্টটা কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে, তো তোমরা সেটা একটু ভালোভাবে দেখে নেবে। দেন এখানে বলা রয়েছে তোমাদের এখানে ওয়ার্কারেরও যে বিকেপিইউ অর্থাৎ আরবানের জন্য যে রেজাল্ট পাবলিশ করা হয়েছে, এখানে ওবিসি এ এর জন্য একটা মাত্র ভ্যাকান্সি রয়েছে। আর এখানে ওবিসি এ থেকে যতগুলো ক্যাটাগরি ছিল তাদেরকেই কিন্তু পাশ করানো হয়েছে। তারপরে এখানে দেখে নাও, তোমাদের আর একটু শেয়ার করে দিই, প্রত্যেকটা কিন্তু দেখতে থাকো, কারণ এখানে প্রায় 22টা পেজ রয়েছে। তো প্রত্যেকটা পেজ দেখানো তো যেহেতু সম্ভব না, আমি তোমাদের চেষ্টা করছি এখানে ডেসক্রিপশানে লিঙ্কে দিয়ে দেওয়ার। আশা করছি তোমরা সেখান থেকে কিন্তু ভালোভাবে দেখে নিতে পারবে। আর যারা এখনও ভিডিওটি লাইক করো তারা কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে, কারণ তোমরা ভিডিওতে লাইকই করো না, একদমই লাইকের সংখ্যা ভীষণ কম থাকে। তো দেখো আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা এখানে যেমন ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি ওয়াইজ কিন্তু তোমাদের এখানে লিস্ট পাবলিশ করা হয়েছে। তো দেখো এখন আমি বর্তমান যে লিস্টটা ওপেন করেছি সেখানে ভ্যাকান্সি দেখো লেখা রয়েছে, ওপরে সবার প্রথমে লেখা রয়েছে এসসিদের জন্য 5টা, এসটিদের জন্য 3টে, ওবিসির জন্য একটা, ওবিসি বি এর জন্য একটা। তো এটা দেখো এখানে কিন্তু সেই হিসেবে কিন্তু ইউআর কাউকে পাশ করানো হয়নি। যারা এসসি এবং ওবিসির পক্ষ থেকে বিলং করে বা এসটির পক্ষ থেকে বিলং করে তাদেরকেই কিন্তু এখানটা শুধুমাত্র পাশ করানো হয়েছে। তো তোমরা সেটা একটু এখানটা খুব ভালোভাবে কিন্তু দেখে নেবে। তারপর এখানে বলা রয়েছে দেখো তোমাদের ওয়ার্ড নম্বর দেওয়া রয়েছে, প্লাস কোথায় কি ভ্যাকান্সি, কতজন পাশ করেছে সেটাও কিন্তু দেখা রয়েছে। তোমরা যারা পাশ করেছো তারা কিন্তু অবশ্যই জানাবে, আর যারা পাশ করেছো তাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশন। তোমাদের ইন্টারভিউয়ের জন্য তোমরা কিন্তু রেডি হতে থাকো। এখানে দেখো ইউআরের একটা ভ্যাকান্সি রয়েছে, সেজন্য কিন্তু এখানটা ইউআর থেকে দুজনকে, ওবিসি বি থেকে একজনকে এবং এসসি থেকে দুজনকে পাশ করানো হয়েছে। তো তারপরে এখানে দেখো এখানে লিস্ট রয়েছে এডাব্লিউএইচ অর্থাৎ হেল্পারের লিস্ট রয়েছে। এখানে যতগুলো ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি ওয়াইজ কিন্তু এখানটা লিস্ট পাবলিশ করা হয়েছে, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো দেখো আস্তে আস্তে আমি সবটা বা পিডিএফটা শেয়ার করতে করতে প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। তো এখানকার পিডিএফটা তো যদি দেখতে তোমাদের অসুবিধা হয় পজ করে তোমরা চাইলে এখানে দেখতে পারো। আমি চেষ্টা করেছি এখানে সবার যতজনের নাম রয়েছে প্রত্যেকটাকে দেখানোর। ভিডিওটি পজ করলে আশা করছি তোমরা সেটা খুব ভালোভাবে দেখতে পেয়ে যাবে। তো ভিডিওতে আমি আজকে অনেকটা কিছু শেয়ার করলাম। এরপরে যদি আবারও তোমাদের কিছু প্রশ্ন থাকে বা তোমাদের যাদের সামনে ইন্টারভিউ রয়েছে, ইন্টারভিউ সম্পর্কিত অনেকের অনেক রকম জিজ্ঞাসা রয়েছে, তো ইন্টারভিউ কবে থেকে হবে, কিভাবে হবে, সবটা তোমাদের এই নেক্সট ভিডিওর মাধ্যমে আমি কিন্তু ডিটেলসে জানিয়ে দেবো। তো লাস্ট যে পেজটা আমি ওপেন করেছি সেটা এখানে দেখতেই পাচ্ছ রয়েছে যে কাঁচরাপাড়া। তো এখানে বলা রয়েছে তোমাদের এসসিদের জন্য ওয়ার্ড নম্বর 4-এ এসসিদের জন্য একটা, ওয়ার্ড নম্বর 8-এও এসসিদের জন্য একটা, ওয়ার্ড নম্বর 21-এ রয়েছে ইউআরের জন্য একটা এবং ওয়ার্ড 22-এ রয়েছে এসটিদের জন্য একটা। তো এইভাবে তোমাদের যে ভ্যাকান্সিটা সেটা শেয়ার আমি করে দিলাম। এখানে যতজনকে পাশ করানো হয়েছে এসসি এবং ইউআরের, কারণ এখানে এসসি এবং ইউআরদেরই ভ্যাকান্সি রয়েছে, এসসি, এসটি এবং ইউআর। তো এখানে এসটি আসা মনে হয় কাউকে পাওয়া যায়নি, নয়তো এখানে নাম লেখা থাকতো। তো ভিডিওতে আমি শেয়ার করলাম প্রত্যেকটা তোমাদের যে পিডিএফ ছিল সবটাই শেয়ার করলাম। আর তোমরা যদি লিঙ্কে চলে যাও তো সেটাও আমি ওয়েবসাইটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন একদম মেন যে ওয়েবসাইট তোমাদের north 24 Pargana, সেই ওয়েবসাইটে ভিজিট করছি। এবং এখানে আসা মাত্রই তোমরা প্রথমে যে রিক্রুটমেন্ট অপশানটা রয়েছে এখানে লিখে লিস্ট পেয়ে যাবে। দেখো, Barrackpore list of candidates qualified of viva for viva of ICDS worker এবং হেল্পার ফার্স্ট ফেজ, অর্থাৎ তোমাদের ফার্স্ট ফেজের যে লিস্ট সেটা কিন্তু প্রকাশ হয়ে গেল। তো এখানে বলা রয়েছে দেখো বসিরহাটের লিস্ট, এখানে তোমরা ট্রাই করলে পেয়ে যাবে। দেন এখানে বারাসাতের লিস্ট রয়েছে, অর্থাৎ তোমাদের যে যতগুলো ব্লক রয়েছে। তারপরে রয়েছে দেখো বাগনান, এটারও লিস্ট রয়েছে। তারপরে তোমাদের এখানে বলা রয়েছে তোমাদের যে এই কটাই কিন্তু লিস্ট রয়েছে। তো তোমরা এই যে এখানে লেখা রয়েছে ভিউ, তো এখানে গেলে কিন্তু তোমরা তোমাদের যে পিডিএফটা সেটা পেয়ে যাবে। আর আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে এবং চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি আশা করছি তোমাদের হেল্পফুল হলো। তো ভিডিওটি দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ রইল। Thanks for watching.